কখনো কারো কাছ থেকে আসলে কিছু আশা করি নাই যে দিতেই হবে। আল্লাহর কাছে একটাই প্রার্থনা করেছি, সারা জীবন যাতে মানুষকে দিতেই পারি, কিছু আশা করি নাই। কিন্তু এখন ইউটিউবে এসে আসলে এত ছোট মনে হয় নিজেকে, সবার কাছে একটা জিনিস চাইতে হয় সব সময়। তো এত ছোট একটা ভিডিও দেই, 3 থেকে 4 মিনিটের মধ্যে ভিডিও বানাই, তাও কেন জানি সবাই ফুল ওয়াচ করে না। আমি কিন্তু আমার যারা ফ্রেন্ড আছে, যাদের ভিডিও যত বড়ই হোক না, 15 থেকে 20 মিনিট, আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি এবং সুন্দর করে একটা কমেন্ট করি। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাউকে তো আর জোর করানো যায় না। যাই হোক, আজকে আমি একটা সহজভাবে আর কি নুডলস রান্না করব, কোনো রকম কাটাকুটি ঝামেলা ছাড়া। যেমন অনেকে আসলে সবজি দিয়ে রান্না করে, অনেক আইটেমের সবজি দেয় আর কি। তো আমি কিন্তু এখানে কোনো আইটেমের সবজি দিব না, যেহেতু আমি আজকে সকাল সকালই ঢাকা যেতে হবে আর কি, আমার 10টার মধ্যে ঢাকায় থাকতে হবে। তো সেজন্যই আর কি সকাল সকাল উঠেই আর কি কোনো রকম ঝামেলা ছাড়াই আর কি 8 প্যাকেট নুডলস নিয়েছি এখানে। 8 প্যাকেট নুডলসের মধ্যে তো 8টা মশলা থাকে, তো এখানে আমি 7টা প্যাকেট নিয়েছি আর একটা ম্যাজিক মশলা নিয়েছি, আর সামান্য পরিমাণে একটু আর কি টেস্টি সল্ট আর কি। আসলে এটা তো কিন্তু ক্ষতিকারক, তাই খুব সামান্য পরিমাণে আর কি নিলাম। যেহেতু আমার 10টার মধ্যে হসপিটালে থাকতে হবে, তো আমি ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, তো সেজন্য ভাবলাম যে সিম্পলভাবে একটু নুডলসটা আর কি রান্না করি। আর যেহেতু আমার বাবার জন্য একটু নিয়ে যাব, তো সেজন্য না হলে আর কি নাস্তাটা বানাতাম না। তো এখানে আমি সুন্দর করে নুডলসটা কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছি। অনেকে দেখা যায় যে নুডলসের সিদ্ধ করার সময় সামান্য একটু তেল দেয়, আমি কিন্তু তাও দেই নাই, কিন্তু জর্জরা হয়েছে খুব সুন্দর। তো আমি কিন্তু সবসময় নুডলস রান্না করলে পেঁয়াজটা আর কি একটু ভেজে লাল করি, এটা আমার কাছে ভালো লাগে। আর এখানে আমি 3টা ডিম দিলাম আর কি। তো 3টা ডিম সুন্দর করে পেঁয়াজের সাথে আর কি একবারে মিক্স করে একবারে ভেজে লাল করে নিয়েছি। আর যে নুডলসের মশলাগুলো নিলাম ওইগুলা সবগুলো একসাথে মিক্স করে নিলাম আর কি। তো ডিম আর পেঁয়াজ যখন আর কি ভাজা ভাজা হয়ে যাবে, তো তখন ওই ডিমের মধ্যে আর কি অর্ধেকটা মশলা দিয়ে দিব। এই ডিম ভাজার মধ্যে কিন্তু নুডলসের স্বাদটা আসে আর কি, আমি যেটা মনে করি। তো আগে কিন্তু আমি ডিমটা ভেজে একেবারে একটু লাল করে নিয়েছি, তারপরে বেশি অর্ধেক মশলা আর কি দিয়ে দিলাম, আর বাকি মশলাটা আর কি পরে আবার নুডলসের সাথে অ্যাড করব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আর এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, তো সবার কাছে একটা অনুরোধ রইল, আশা করি একটা লাইক দিবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা কিন্তু বেশি বড় না, 4 মিনিটের একটা ভিডিও, আশা করি সবাই পুরোটা দেখবেন। এখানে শর্টকাটের মধ্যেই কিন্তু আমি নুডলসটা রান্না করতেছি। তো বাকি যে মশলাটা ছিল তো এটা আর কি নুডলসের মধ্যে দিয়ে দিলাম। আর আমি যেহেতু এক হাত দিয়ে আর কি মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করতেছি, তো সেজন্য একটু আর কি নুডলসটা নাড়তে একটু কষ্ট হচ্ছে, তো সেজন্য অফ ক্যামেরায় কিন্তু ভালোভাবে নুডলসটা মিক্স করে নিয়েছি মশলার সাথে।
একেবারেই কিন্তু জর্জরে হয়েছে, আর কালারটা কিন্তু আসলে মোবাইলে ভালো দেখা যায় না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে কালারটা। আমার কিন্তু নুডলস রান্না শেষ। এখন আমি আমার বাবার জন্য একটু একটা বক্সের মধ্যে আর কি নিলাম। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ ডিমটা আর কি ছোটো ছোটো করে পিস করে রেখেছি। তো এভাবে কিন্তু আমার মা আর কি নুডলস রান্না করতো। তো অনেক বছর হয়েছে এভাবে আর কি নুডলসে ডিম দিয়ে খাওয়া হয় নাই, তাই আজকে আর কি এভাবে একটু নুডলসটা দিলাম, ডিমটা আর কি সিদ্ধ করে নুডলসের সাথে দিলাম। এইভাবে সিদ্ধ ডিম কেটে দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো আমার নুডলস রান্নাটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।